আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমার হাতে এখানে দুটো স্টিকার রাখা রয়েছে। এটা হচ্ছে একটা গোল রাউন্ড কাটিং, এগুলো কিন্তু ডাই কাটিং করা। এই যে দেখেন, এগুলো শুধু আপনারা উঠাবেন আর লাগাবেন। তারপর এখানে অনেকগুলো প্যাকেট রয়েছে, বিভিন্ন প্রোডাক্টের প্যাকেট রয়েছে, এখানে অনেকগুলো লেবেলের স্যাম্পল রয়েছে। তো আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে যে আমাদের এখান থেকে আপনারা যে প্রিন্টগুলো করে নেবেন সেই প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কি ধরনের প্রিন্ট আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রিন্টিং প্রেস। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত কমই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। কম বলতে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হয়, এক প্যাকেটের নিচে সাধারণত প্রিন্ট করা সম্ভব হয় না। কত পিস পাবেন প্যাকেট বা স্টিকার সে বা খরচ কত টাকা হবে সেটা হচ্ছে কি আপনার সাইজ কোয়ালিটির উপরে নির্ভর করে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে, ওইখানে এসে আপনারা কথা বলার চেষ্টা করবেন বা অর্ডার করার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না WhatsApp-এ কন্ট্যাক্ট করবেন বা ডিজাইন করা থাকলে পাঠিয়ে দিবেন। আমরা এখান থেকে প্রিন্ট করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। তো আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটাই আপনারা একটু লক্ষ্য করবেন। এখানে কিন্তু আমরা ভিউয়ার্স ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কাজ করে থাকি ভিউয়ার্স। আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করি সেই প্রযুক্তিগুলো হচ্ছে একেবারে আপডেট প্রযুক্তি। আপডেট প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই প্রিন্টগুলো করে থাকি। সেক্ষেত্রে আমাদের প্রিন্ট হয় একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট হয় আমাদের। এবং আমাদের যারা কর্মী রয়েছে, মেশিনারিজ গুলো যারা পরিচালনা করে থাকে বা অপারেটিং করে থাকে, প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। তো আপনারা যদি ডিজাইনের সাপোর্ট নিতে চান আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এখানে বেশ কিছু প্যাকেটের স্যাম্পল রয়েছে, তারপরে এখানে কৌটা, এই যেগুলো লেবেল বা প্যাকেট হয়, এদিকে স্যাম্পল রয়েছে, এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে, এদিকে স্যাম্পল রয়েছে, অনেক স্যাম্পল রয়েছে ভিউয়ার্স। আপনারা যেটা এখানে আসলে সরাসরি দেখতে পারবেন। তো আমি আর বেশি ভিডিওটা কথা বাড়াবো না, আমি মূল কাজে চলে যাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমার হাতে যে প্রিন্টটা, এটা হচ্ছে একটা ফলের জুসের লেবেল। ফলের জুসের লেবেল। এখানে প্রিন্টটা যদি আপনারা লক্ষ্য করেন খুবই এইচডি কোয়ালিটির প্রিমিয়াম এবং খুবই চকচকা প্রিন্ট ভিউয়ার্স। এই যে দেখেন এখানে এই যে এগুলো দেখেন, প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে গিয়ে হলুদ মরিচের লেবেল, এগুলো আনাম শিট। এগুলো তো আপনাদেরকে এত বড় শিট দেবো না, আপনাদেরকে কেটে কেটে আমি আলাদা করে দেবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে হারপিকের লেবেল, হারপিক, ডিশওয়াশ বা ক্লিনার এই জাতীয় যে লেবেলগুলো হয়ে থাকে সেগুলো। আর এই যে এখানে আছে গিয়ে তেলের লেবেল, এগুলো বড় শিটের ভিতরে অনেকগুলো আইটেম একসাথে প্রিন্ট করা হয়েছে ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে একটা বোর্ড, এটা হচ্ছে প্যাকেটের জন্য প্যাকেট, এটা হচ্ছে আনাম শিট। এটা কিন্তু আপনারা দেখেন আমাদের প্রিন্টার কোয়ালিটি বা কালারটা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা কিন্তু লেমিনেশন করা না, কিন্তু তারপরেও লেমিনেশন ছাড়াই আমাদের কালারগুলো কতটা চকচকা প্রিন্ট সেটা আপনারা লক্ষ্য করেন। একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট, লেখা যত ছোটই হোক লেখা ফ্যাকাশে হবে না, ডিজাইন ফাটবে না ভিউয়ার্স। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি গুলো, এই যে দেখেন এখানে স্টিকার রয়েছে, এগুলো স্টিকার। প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত ভিউয়ার্স। এই যে এগুলো হচ্ছে কি আপনার যে মধু বা অন্যান্য বেশ কিছু আইটেম মিলিয়ে একসাথে প্রিন্ট করা হয়েছে। প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন একেবারে এইচডি কোয়ালিটির। এবং আমরা যে কালার গুলো ব্যবহার করি ভিউয়ার্স, এখানে যে কালার গুলো আমরা ব্যবহার করেছি এগুলো একেবারে অরিজিনাল জাপানি কালার। হ্যাঁ, জাপানের কালার গুলো আমরা ব্যবহার করে এই প্রিন্ট গুলো করে থাকি। এই যে দেখেন এগুলো হচ্ছে প্যাকেট, এগুলো হচ্ছে প্যাকেট। এখানে দুইটা দুই কোম্পানির। এই যে দেখেন এটা হচ্ছে আপনার লেমিনেশন করা হয়েছে কমপ্লিট প্যাকেটটা, যেটা দেখালাম। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেট রয়েছে। এগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট, এখানে বিরিয়ানির প্যাকেট রয়েছে, তারপর বিভিন্ন প্রোডাক্টের প্যাকেট রয়েছে। এই যে দেখেন আপনারা, এই যে এগুলো হচ্ছে কার্টুন। তারপর এই যে দেখেন এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স, বিরিয়ানির বিভিন্ন প্রকার বক্স আমাদের এখানে রয়েছে। এই যে দেখেন কসমেটিক্স আইটেমের বক্স, তারপর এই যে এগুলো হচ্ছে খেজুরের বক্স। এই যে দেখেন এখানে এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, এটার ভিতরে ফয়েল করা। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না ভিউয়ার্স। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের কাছ থেকে আপনারা কি ধরনের কাজগুলো করে নিতে পারবেন পাইকারি মূল্যে। আমি আবারও বলছি ভিউয়ার্স, আমরা খুবই দক্ষ ভিউয়ার্স, আমরা খুবই অভিজ্ঞ। আমাদের এখানে যারা কাজ করে প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ। তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে প্রিন্ট করে বা হচ্ছে কাজ করে আমাদের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে করে নিতে পারবেন। চলে আসবেন, আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। কম হোক বেশি হোক, কম বলতে মিনিমাম এক প্যাকেট বা হচ্ছে সর্বোচ্চ যত লক্ষ পিস হোক কোটি পিস হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যারা কাজ করতে চান প্রিন্টিং প্রেসের, সরাসরি ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে আপনাদের প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।